মাঝরাতে জামাই বায়না করলো দুধ কদু খাবে।
কি আর করা, ভাবছেন
যেই কথা সেই কাজ। দুধ কদু আবার কি? এটা হচ্ছে লাউ দুধ।
কচি লাউ দিয়ে তৈরি করা হয় এমন দুধ কদু।
এটা খেতে যে এত মজার সেটা জানা নাও থাকতে পারে আপনাদের, সেজন্যই ভাবলাম আমিও বানাই, আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
জামাইয়ের
বায়না রাখতে গিয়ে সরাসরি চলে গেলাম ছাদে, আমার ছাদ বাগানে। কচি কচি কদু, এই কদু জামাইয়ের হাতেই পাড়িয়ে নিয়ে আসলাম।
এখন আমি যে পাত্রে এই দুধ কদু রান্না করব, হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পাউডার দুধ।
আমি এখন যে গুঁড়া দুধটা ব্যবহার করব লিকুইড দুধের সাথে, এটা হচ্ছে ফুল ক্রিম গুঁড়া দুধ। এই দুধটা নিউজিল্যান্ড দুধ। এই দুধ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, উপরে নাম্বার দেওয়া আছে, কল করলে।
3-4 টেবিল চামচ পরিমাণ হাফ লিটার দুধের সঙ্গে গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা মিশতে মিশতে এর মধ্যে আমি এক মুঠো পরিমাণ পোলাওয়ের চাউল 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ডলে ভেঙে দিয়ে দিলাম।
এই চালটা দুধের মধ্যে লো হিটে হতে থাক।
আর আমি আমার ছাদ বাগান থেকে কদু পেরে নিয়ে আসলাম কিভাবে সেটা একটু দেখিয়ে দেই। অনেকগুলো কচি কচি কদু কিন্তু আমার ছাদ বাগানে হয়েছে, আর সেই কদু দিয়েই তৈরি করব আজকে দুধ কদু। এই কচি কদুটাকে আমি খোসা ছাড়িয়ে নিব, তারপর যেভাবে গ্রেট করে নিব আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এটা একটা কুড়ানি, নারিকেল কুড়ানি, এটা দিয়েই আমি এই কদুটাকে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, খেয়াল করুন, এই কুড়ানিটা ব্যবহার করলে খুব সুন্দরভাবে কিন্তু আপনি কুড়িয়ে নিতে পারবেন, মনে হবে যে নুডলসের মতো। খেয়াল করুন, এই যে আপনারা চাইলে কিন্তু এই গ্রেটারটা আমার কাছ থেকে এমনিতে এমনিতেই নিতে পারেন, যদি আমাদের নাম্বারে কল করেন। যে কোনো দুই একটা প্রোডাক্ট কিনলেই আপনাদেরকে এটা আমি এমনিতেই গিফট করতে পারি। এত বেশি কচি কদু এটা, এটার মধ্যে কিন্তু একটু বিচিও হয় নাই এখন পর্যন্ত, ফুলের মতো আর কি, একদমই কচি। তো আমার এগুলো হয়ে গিয়েছে কোরানো। এখন আমি একটু ভালোভাবে ধুয়ে একটা চালনিতে রেখে দিব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের নিউজিল্যান্ড গুঁড়া দুধটা, ফুল ক্রিম গুঁড়া দুধটা খুবই মজাদার, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। উপরে যে নাম্বারটা দিয়ে দিয়েছি সেই নাম্বারে কল করেই খুবই যত্ন সহকারে পৌঁছে দিব আপনাদের বাসায়। দেখিয়ে দিলাম দুধটা। এবার আমি এই যে কোরানো যে কদুটা, এগুলোকে একটু টেলে নিব। কি দিয়ে টালবো? পানিটা ঝরে গেলে এই যে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে এর মধ্যে দানাদার সরের ঘি দিয়ে আমি একটু ভেজে নিব। ঘি দিয়ে ভাজলে এত সুন্দর একটা ফ্লেভার আসবে সেটা আর বলার ভাষা রাখে না। আমাদের দানাদার মানে আমার নিজের হাতের উঠানো দানাদার এই সরের ঘি দিয়ে আপনি যেটাই রান্না করেন না কেন খুব সুন্দর ফ্লেভার আসবে। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের ঘিয়ের কিন্তু অনেক প্রশংসা আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
ভাজা হয়ে গেলে এখন আমি দুধটাকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের পোলার চালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে অলরেডি, কারণ আমি চালটাকে 10 মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম, এতে করে খুব দ্রুত সেদ্ধ হবে। যখন চালটা সেদ্ধ হয়ে দুধের সঙ্গে একটু আঠালো ভাব আসবে, ঠিক এই পর্যায়ে আমি কদু ভাজা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, আমি আমার স্বাদ মতোই দিয়েছি।
এই কদু কিন্তু আর সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, দুই একবার বলক উঠলেই হয়ে যাবে। যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি, এটা তো এমনিতেই খেতে ভালো লাগবে। আর আছে কচি কদু, এটা যারা যারা এখনও খান নাই ট্রাই করে ফেলবেন, খুবই মজাদার কিন্তু এই জিনিসটা। হয়তো বা অনেক ছোটোবেলায় খেয়েছেন মা চাচিদের হাতে, নিজের হাতে একবার বাচ্চাদেরকে খাইয়ে দেখবেন তৈরি করে। এবার আমি একটু সার্ভ করে নিচ্ছি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে। খুব সুন্দরভাবে গার্নিশ করলে কিন্তু দেখতে ভালো লাগে, লোভনীয়। কমেন্টে মতামত জানাবে। আজ বিদায়, আল্লাহ হাফেজ।